চলুন আজকে দেখে নিই বাসায় বসে আপনারা কীভাবে নরম তুলতুলে পাউরুটি বানিয়ে নিতে পারবেন। দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে, একদম বাইরের দোকানের মতো। আপনাদেরকে আর বাইরে থেকে পাউরুটি কিনতে হবে না। আমি এখানে ইস্ট ভিজিয়ে রেখেছিলাম, এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানে আমি দেড় কাপ ময়দা দিয়েছি, তার মধ্যে দুধ দিয়েছি, ডিম দিব। ডিম দিয়ে এটাকে ভালো করে মথে নেব। মথে নিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা একটু গরম জায়গায় রাখবেন, তাহলে আটাটি ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে। আটাটি দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হাতে তেল লাগিয়ে এটাকে আমি আরও ভালো করে মথে নেব। আটাটা অনেক ভালো করে মথে নিতে হবে যেন আটার মধ্যে কোনো লাম্পস না থাকে। তারপরে মোল্ডে আমি তেল ব্রাশ করে আমি আটার ছোটো ছোটো গুলি করে নেব। ছোটো ছোটো, ছোটো না, অ্যাকচুয়ালি মিডিয়াম সাইজের গুলি করে এখানে রেখে দেবো। আপনারা যে সাইজের পাত্রতে রাখবেন দেখবেন যে পাউরুটি ঠিক ওই সাইজেই হয়ে যাবে। এখানে আমি একটু ঘি লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন এটাকে চুলায় বসিয়ে আমি চুলাতে বালু দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি, পাউরুটিটা বসিয়ে দিয়েছি। এটা ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেবো। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা ফুলে উঠেছে, একদম দোকানের মতো দেখতে হয়েছে। আপনারা যে মোল্ডে পাউরুটি রাখবেন একদম পাউরুটি সেই শেপে চলে আসবে।